বাবা ভারতীয়, ছেলে বাংলাদেশি। ভুয়ো বাবার পরিচয় তৈরি হয়েছে আধার, ভোটার, প্যান কার্ড। দিয়েছেন একাধিকবার ভোট। সরকারি যাবতীয় সুযোগ সুবিধেও ভোগ করছেন বহাল তবিয়তে। হিঙ্গলগঞ্জের রামেশ্বরপুর পঞ্চায়েতের পঁয়তাল্লিশ নম্বর বুথের মোশাররফ হোসেন গাজীর আজব কীর্তিকলাপ। এমনকি স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে হৃদ্যতা রয়েছে তার। যদিও এলাকার প্রভাবশালী ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও সংবাদ মাধ্যমের সামনে এলেন না তিনি কোনোভাবেই। সব অভিযোগ অস্বীকার করলেন মোশাররফ হোসেন গাজীর স্ত্রীও।
সব মিথ্যে কথা, ভুয়া কথা।
হ্যাঁ বলো। মুসলমান বাড়ি।
এই আধার কার্ড, ভোটার কার্ড এই যে তৈরি করেছে আধার কার্ড, ভোটার কার্ড।
কে তাই বাবার পরিচয় দিয়ে করবে না? বাবা সে নিজস্ব বাবা তো বাবা বাবার পরিচয় দিয়ে তো করবে। বাংলাদেশি না, ও ইন্ডিয়ান।
হ্যাঁ,
ও ভারতের।
স্বামী কি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে?
কার?
আপনার স্বামী
নেই।
কেন?
বয়স হয়নি। আর ওর তামিলনাড়ু
এখন তো বর্তমানে।
অন্যদিকে যাকে বাবা সাজিয়ে বঙ্গে বসবাস মোশাররফের, ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ প্রয়াত বৃদ্ধ মমতাজ গাজীর পরিবার। অভিযোগ, তার পরিবারকে রীতিমতো মুখ বন্ধ রাখার হুমকি দিয়েছে অভিযুক্ত মোশাররফ হোসেন গাজী। সিএনএর প্রতিনিধির গোপন ক্যামেরায় উঠে এলো সেই বক্তব্য। যদিও এই পরিচয় তৈরিতে কারচুপি, বাংলাদেশির বঙ্গে বসবাস প্রসঙ্গে কিছুই জানতেন না এলাকার দায়িত্বপ্রাপ্ত বিএলও। তদন্তের আশ্বাস স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল গাজীর।
আর এই মোশাররফ হোসেন গাজী কেউ হয় আপনাদের?
বল।
আমাদের কিচ্ছু হয় না।
হ্যাঁ,
আমাদের কিচ্ছু হয় না।
আমি দেখে আমি দেখেছি যে সব ঠিক পেয়েছি আর কি, সেহেতু আমি ফর্মটা জমা নিয়েছি আর কি।
আর
আর যদি কোনো অবজেকশন থাকে সেটা আমার বিডিও অফিস আছে, আমার হাই অথরিটি আছে, তারা সেটা তদন্ত করুক।
তো আমাদের জানা নেই, তাহলে তদন্ত করে দেখতে হবে। আর ঘটনা তো নির্বাচন কমিশনের ব্যাপার, ভোটার লিস্টে কাদের নাম থাকবে কি না থাকবে। আর এটা বাংলাদেশিরা বর্ডার দিয়ে আসে, সেটা বিএসএফ, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট বাহিনী ডিউটি থাকে, সুরক্ষিত থাকলে আসতে পারতো না। আর যত এরকম হয়ে থাকে হয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত।
খবর প্রকাশ্যে আসতেই তরজা তুঙ্গে রাজনৈতিক মহলেও। তৃণমূলের প্রশ্রয় বাংলাদেশিদের অবাধ বিচরণ বঙ্গে, সীমান্তের বেহাল নিরাপত্তা ব্যবস্থা, ক্ষোভ প্রকাশ বসিরহাট জেলা বিজেপির সভাপতি সুকল্যাণ বৈদ্যের।
এরা বাংলাদেশ থেকে এসে এখানকার তৃণমূল লিডারদের আশ্রয়ে থেকে তাদের প্রত্যক্ষ মদতে জালি কাগজ করেছে। এরাই তৃণমূলের হয়ে বুথে বুথে সন্ত্রাস করে, এরাই ফর্জি ভোট দিয়ে তৃণমূলকে জেতায়।
রাজ্যে ভোটার তালিকায় নিবিড় সংশোধন শুরু হতেই একের পর এক বাংলাদেশির মিলছে হদিশ। প্রকাশ্যে আসছে তাদের বঙ্গে অবাধ গতিবিধি। ভারতের বৈধ বাসিন্দাদের পরিচয় ব্যবহার করে তারা তৈরি করছে নিজেদের নকল পরিচয়পত্র। কাদের প্রশ্রয়ে তাদের এই বাড়বাড়ন্ত? এসআইআর প্রক্রিয়ায় সত্যিই কি সেই অনুপ্রবেশকারীদের সরিয়ে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি সম্ভব আসন্ন নির্বাচনের প্রাক্কালে? উঠছে প্রশ্ন। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.